হিন্দি ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা কিছু বাক্যের কথা বলা শিখব হিন্দি ভাষায়, যেই বাক্যগুলো আমাদের প্রতিদিনই কথা বলার সময় ব্যবহার করতে হয়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। তুমি আমার কথা শোনো। তুম মেরি বাত শুনো। এখানে তুমি আমার অর্থ তুম মেরি, কথা শোনো অর্থ বাত শুনো। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব তুমি আমার কথা শোনো, তখন আমাদেরকে বলতে হবে তুম মেরি বাত শুনো। তুমি আসলে কি চাও? তুম বাস্তব মে কিয়া চাতে হো। এখানে তুমি আসলে অর্থ তুম বাস্তব মে, কি চাও অর্থ কিয়া চাতে হো। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব তুমি আসলে কি চাও, তখন আমাদেরকে বলতে হবে তুম বাস্তব মে কিয়া চাতে হো। তোমার উদ্দেশ্য কি? তুমহারা উদ্দেশ্য কিয়া হে। এখানে তোমার উদ্দেশ্য অর্থ তুমহারা উদ্দেশ্য কি অর্থ কিয়া হে। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব তোমার উদ্দেশ্য কি, তখন আমাদেরকে বলতে হবে তুমহারা উদ্দেশ্য কিয়া হে। তুমি কি করতে চাও? তুম কিয়া করনা চাতে হো। এখানে তুমি কি অর্থ তুম কিয়া, করতে চাও অর্থ কারনা চাতে হো। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি করতে চাও, তখন আমাদেরকে বলতে হবে তুম কিয়া কারনা চাতে হো। আমি যা বলি তাই করি। মে জো কেহতা হুঁ ও কারতা হুঁ। এখানে আমি যা বলি অর্থ মে জো কেহতা হুঁ, তাই করি অর্থ ও কারতা হুঁ। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব আমি যা বলি তাই করি, তখন আমাদেরকে বলতে হবে মে জো কেহতা হুঁ ও কারতা হুঁ। আমাকে দুর্বল ভেবো না। মুঝে কামজোর মাত সামঝো। এখানে আমাকে দুর্বল অর্থ মুঝে কামজোর, ভেবো না অর্থ মাত সামঝো। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব আমাকে দুর্বল ভেবো না, তখন আমাদেরকে বলতে হবে মুঝে কামজোর মাত সামঝো। আপনি কোথায় যাবেন? আপ কাহা যায়েঙ্গে। এখানে আপনি কোথায় অর্থ আপ কাহা, যাবেন অর্থ যায়েঙ্গে। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব আপনি কোথায় যাবেন, তখন আমাদেরকে বলতে হবে আপ কাহা যায়েঙ্গে।
আপনার কি লাগবে? আপকো কিস চিজ কি জরুরত হে। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব আপনার কি লাগবে, তখন আমাদেরকে বলতে হবে আপকো কিস চিজ কি জরুরত হে। আপনি আমাকে বলতে পারেন। আপ মুঝে বাতা সকতে হে। এখানে আপনি আমাকে অর্থ আপ মুঝে, বলতে পারেন অর্থ বাতা সকতে হে। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব আপনি আমাকে বলতে পারেন, তখন আমাদেরকে বলতে হবে আপ মুঝে বাতা সকতে হে। আমাকে তাড়াতাড়ি যেতে হবে। মুঝে জলদি জানা হোগা। এখানে আমাকে তাড়াতাড়ি অর্থ মুঝে জলদি, যেতে হবে অর্থ জানা হোগা। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তখন আমাদেরকে বলতে হবে মুঝে জলদি জানা হোগা। তুমি তাড়াতাড়ি যাও। তুম জলদি যাও। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব তুমি তাড়াতাড়ি যাও, তখন আমাদেরকে বলতে হবে তুম জলদি যাও। একটা গাড়ি ডাকো। এক কার বুলাও। এখানে একটা গাড়ি অর্থ এক কার, ডাকো অর্থ বুলাও। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব একটা গাড়ি ডাকো, তখন আমাদেরকে বলতে হবে এক কার বুলাও। কথা বলো না। বাত মাত কারো। এখানে কথা অর্থ বাত, বলো না অর্থ মাত কারো। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব কথা বলো না, তখন আমাদেরকে বলতে হবে বাত মাত কারো। আপনি কাকে ডাকছেন? আপ কিসে বুলা রাহি হে। এখানে আপনি কাকে অর্থ আপ কিসে, ডাকছেন অর্থ বুলা রাহি হে। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব আপনি কাকে ডাকছেন, তখন আমাদেরকে বলতে হবে আপ কিসে বুলা রাহি হে। এটা আপনার জন্য। এ আপকে লিয়ে হে। এখানে এটা আপনার অর্থ এ আপকে, জন্য অর্থ লিয়ে হে। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব এটা আপনার জন্য, তখন আমাদেরকে বলতে হবে এ আপকে লিয়ে হে।
এটা কিসের জন্য? এ কিস লিয়ে হে। এখানে এটা কিসের অর্থ এ কিস, জন্য অর্থ লিয়ে হে। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব এটা কিসের জন্য, তখন আমাদেরকে বলতে হবে এ কিস লিয়ে হে। এটা খুব কঠিন। এ বহত কাঠিন হে। এখানে এটা খুব অর্থ এ বহত, কঠিন অর্থ কাঠিন হে। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব এটা খুব কঠিন, তখন আমাদেরকে বলতে হবে এ বহত কাঠিন হে। আমি এটা করতে পারবো না। মে এ নেহি কার সাকতা। এখানে আমি এটা অর্থ মে এ, করতে পারবো না অর্থ নেহি কার সাকতা। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব আমি এটা করতে পারবো না, তখন আমাদেরকে বলতে হবে মে এ নেহি কার সাকতা। এটা আমার ভুল ছিল। এ মেরি গালতি থি। এখানে এটা আমার অর্থ এ মেরি, ভুল ছিল অর্থ গালতি থি। যখনই আমরা হিন্দি ভাষায় কাউকে বলতে চাইব এটা আমার ভুল ছিল, তখন আমাদেরকে বলতে হবে এ মেরি গালতি থি। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানে শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।